নবীদের জীবনেও ঝগড়া হতো, মান অভিমান হতো। যদি আপনারা কেউ বলেন যে না হুজুর আমাদের ফেরতে কোনো ঝগড়া নাই, আমরা একেবারে ফেরেশতা, এই কথা বলার সুযোগ নেই। মান অভিমান থাকবেই, থাকবে না? স্বামীর মাঝে স্ত্রীর মাঝে মান অভিমান রাগ বিরাগ থাকবেই, এর মধ্যেই ভালোবাসা, এর মধ্যেই থাকবে সুসম্পর্ক। তবে সেটা বেশি বাড়তে দেওয়া যাবে না। শয়তান বিচ্ছেদ ঘটিয়ে দেবে, শয়তান কিছু একটা করে ফেলবে, সেই পর্যায়ের ঝগড়া যেন আমরা কেউ কখনো না করি। তো আমি যেটা আজকে বলছিলাম, স্বামী স্ত্রীর মাঝে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজনের মধ্যে যে দায়িত্ব, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরবর্তী ফর্মুলা দিয়েছেন যে স্বামী স্ত্রী একে অপরের উপরে যে দায়িত্বগুলো রয়েছে, একজন আরেকজনকে অহেতুক সন্দেহ করা যাবে না। দুজনের মাঝে ঝগড়া বা বিবাদ লাগার সবচেয়ে আরেকটা বড় কারণ হলো অহেতুক সন্দেহ। নতুন বিয়ে করেছেন, স্ত্রীর মোবাইলে কে যেন ফোন দিয়েছে, স্বামী বেচারার টেনশনে কে ফোন দিল, স্ত্রী কারোর সাথে মেসেজ করলেন, স্বামী বেচারা চিন্তা করলেন যে মেসেজ দিল কে, বাহিরে গিয়ে কথা বললো কার সাথে, আমাকে দেখি ফোনটা কেটে দিল, দেখি কে ফোন করলো। এই যে আপনি চেক শুরু করলেন, ইনবক্স চেক করলেন, মেসেজ চেক করলেন, ফোন কল চেক করলেন, কল লিস্ট চেক করলেন, কল রেকর্ড আপনি শুনতে গেলেন। আবার স্ত্রী বেচারিও সন্দেহ শুরু করলো যে উনি কথা বললো কার সাথে, আজকে বাড়িতে দেরিতে আসলো কেন, মোবাইলে এত মিনিট ছিল আমার সাথে কথা বলে না, কোথায় গেল। স্বামীর কাছে বিকেলে দুই তিনবার ফোন করেছিল কিন্তু ওয়েটিংয়ে ছিল, ওনার তো টেনশন যে কার সাথে তাহলে কথা বলে। তো এই যে একে অপরকে সন্দেহ, কার সাথে কথা বললো, কার সাথে চ্যাটিং করলো, ওয়েটিংয়ে পাওয়া গেল কেন, কে আছে এমন আমার থেকে বড়, এগুলো করতে গেলেই সংসারের মধ্যে তখনই ঝামেলা বাজে না বাজে না, তখনই বেজে যায়। তখনই সংসারের মধ্যে বড় ধরনের ঝামেলা চলে আসে। তখন ইবলিস এসে সামনে দাঁড়ায় যে আরেকটু বাড়াইয়া দেই। আপনি সন্দেহ করলেন একটু, ইবলিস সেটাকে আরেকটু কারণ দেখিয়ে আরেকটু বাড়াইয়া দিল। কারণ ইবলিসের কাজ হলো আপনাদের দুজনের মাঝে যে সুন্দর সুসম্পর্ক, এটা সে সহ্যই করতে পারে না, সে চায় একটু যে বাধায় দেওয়া যায় কিভাবে। এটা হলো ইবলিসের কাজ। সেই কাজ চ্যালেঞ্জ করেই কিন্তু আসে। অতএব আপনাকে আমাকে মনে রাখতে হবে, শয়তান আপনাকে যখন ধরেছে, আপনার মাঝে স্ত্রীর মাঝে যখন ঝগড়া লেগে গেল, তখন কিন্তু শয়তান এসে আরেকটু বাঁচায় দেওয়ার চেষ্টা করবে। দেখবেন আপনি তখন এমন কথা বলে ফেললেন যেই কথা বলার লোক আপনি না। আপনার স্ত্রী এমন এক খোঁটা দিয়ে দিল যেই খোঁটা সে কখনো দেওয়ার মতো মানুষ না, কিন্তু লেগে তো গেল। শয়তান তো ঠিকই লাগিয়ে দিল। শয়তান তো এখন হাসছে, কিন্তু আপনাদের দুজনের মাঝে বিশাল কিছু তফাৎ হয়ে গেল, গ্যাপস হয়ে গেল। অনেক ক্ষেত্রে সেটা ছুটানো যায় না, এমন কঠিন হয়ে যায়। এজন্যে আমাদের মনে রাখতে হবে, আমরা যেন কেউ কাউকে কখনো যেন সন্দেহ না করি। সন্দেহ থেকে আমাদের দূরে না থাকলে ভীষণ কতগুলো ঝামেলা হয়ে যেতে পারে। সম্মানিত সুধী, এর পরবর্তী কার্যক্রম হলো একে অপরের সহযোগী হওয়া। একজন অপরজনকে সহযোগিতা করতে হবে। স্বামী স্ত্রী যদি সুখের সংসার করতে চান, দুজন দুজনকে সহযোগিতা করতে হবে। ধরুন আপনি বাজারে ব্যবসা করেন, আপনার ব্যবসার কিছু অংশের কিছু কাজ বাড়িতে নিয়ে গেলেন, স্ত্রী সেখানে কিছু কাজ যেন আপনার করে দেয়। আবার স্ত্রী এমন কিছু কাজ আছে, আপনি বাড়ি থেকে দেখলেন যে তার কাজটা অনেক বড়, এখনও শেষ হয় নাই। আপনি গিয়ে দেখলেন যে আজকে আপনার সন্তান দুইটা তিনটা সন্তান, তাদের জামা কাপড়গুলো তাদের ময়লা আবর্জনা আজকে ভিজিয়ে রেখেছে বালতির মধ্যে। আপনি বলবেন ঠিক আছে তাহলে আমি ধুয়ে দিব। আপনার স্ত্রী অসুস্থ অথবা খুব বেশি চাপ হয়ে যাচ্ছে সন্তানগুলো লালন পালন করতে, ঘরের রান্না বান্না করতে, আজকে একটু আপনি জামা কাপড়গুলো ধুয়ে দেন, একটু রোদ্রে শুকাতে দেন, কিছু একটা হেল্প করেন। আজকে গিয়ে দেখলেন এখনও রান্না হয়নি, স্ত্রী অসুস্থ, কিছু একটা হেল্প করেন, কিছু একটু ধরেন, ঘরটা ঝাড়ু দেন, প্লেটগুলো ধুয়ে দেন, যা কিছু সম্ভব আপনার দ্বারা কিছু একটু করেন। তাহলে স্ত্রী একদিন সাপোর্ট পেল। আবার আপনার যে কাজগুলো আছে স্ত্রীরা যেন সেটাও করে। যেমন আপনি একজন মানুষ শ্রমিক, তার একটি দা আছে, একটি কুড়াল আছে, একটি কোদাল আছে। কাজ করে যাওয়ার পরে স্ত্রী কী করবেন, এগুলো আমার দরকার নেই না, বরং তিনি সেগুলো একটু পরিচ্ছন্ন করে রাখবেন। দাওটা ময়লা পড়ে আছে, দাওটা ধুয়ে এক জায়গায় সুন্দর করে রাখবেন, কোদালটা সুন্দর করে রাখবেন, কুড়ালটা সুন্দর করে রাখবেন। পরবর্তী দিন যখন কাজ করতে যাবে তখন যেন সেগুলো সুন্দর মতো নিয়ে দেওয়া যায়। স্বামী এসে মোবাইলটা সামনের চৌকিতে রেখে গোসল করতে চলে গেছে, চোরে নিয়ে যেতে পারে, তিনি হয়তো সতর্ক হতে পারেননি। স্ত্রী মানুষ, আপনি তাড়াতাড়ি এটাকে সুন্দর করে রেখে দেন। তার মানে হলো একে অপরকে যেভাবে সহযোগিতা করা যায়, যত সুন্দর করে সহযোগিতা করা যায় সেটাই করতে হবে। তাহলেই একে অপরের এই সমস্ত কল্যাণ কাজগুলোর মধ্য দিয়েই চলে আসবে শান্তি। সেই শান্তি আল্লাহ তাআলা কামনা করেন। সম্মানিত সুধী, এজন্য আমাদের মনে রাখতে হবে স্বামী স্ত্রীর মাঝে কখনোই বিভেদ সৃষ্টি হয়, দূরত্ব সৃষ্টি হয় এমন কোনো কাজ আমরা করব না। এর পরবর্তী পরামর্শ হলো একে অপরের সমস্ত প্রাইভেট বিষয়গুলো আমরা যেন গোপন রাখি।